পহেলা বৈশাখের দিন কিছু সাংবাদিক যেমন প্রশ্ন করে এবং কিছু পাবলিক যেমন উত্তর দেয়।
এক্সকিউজ মি, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো আপনি কি এখানে একা আসছেন?
না, আমি এখানে আমার বয়ফ্রেন্ডের সাথে আসছি।
আচ্ছা, আপনি কি আমাদের বলতে পারবেন নববর্ষ মানে কি?
নববর্ষ মানে হলো নববর্ষ মানে পহেলা বৈশাখ।
আচ্ছা, তো নববর্ষ কবে পালন করা হয়?
পহেলা বৈশাখ কবে পালন করা হয়? সম্ভবত বৈশাখ মাসে।
रुको जरा, सबर करो।
আজকে কত তারিখ?
আজকে কত তারিখ? আজকে তো 14 তারিখ।
আজকে কি 14ই ফেব্রুয়ারি?
না না, কি বলেন, আজকে তো 14ই এপ্রিল।
আচ্ছা, তো আমাদের নেক্সট প্রশ্ন, নববর্ষের গুরুত্ব কি?
তো নববর্ষ বাঙালি জাতির জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে পান্তা ইলিশ খাওয়া হয়। এই যে আমরা সবাই এত সাজুগুজু করে বের হই। এছাড়াও এই পহেলা বৈশাখের জন্যই আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি। এই আর কি।
আচ্ছা, যদি আরেকটু বিস্তারিত বলতেন।
আসলে পহেলা বৈশাখের কারণেই ভাষা শহীদদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল, এজন্য পহেলা বৈশাখ পালন করা হয়। পহেলা বৈশাখের কারণেই ভাষা শহীদদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল।
No, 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 no.
আমি বিশ্বাস করি না।